দার্জিলিং এর একটা ভিউ পয়েন্ট আসছে, এটা হচ্ছে রক গার্ডেন, তাই না নব? এটা রক গার্ডেন। এই জায়গাটা অনেক ঠান্ডা, শীতে কাঁপতেছি, কি বলেন, অনেকগুলা ঝর্ণা, এটা স্টেপ স্টেপ ঝর্ণা। এটা হচ্ছে সকালে নাস্তা খাওয়ার জন্য এখানে আমরা দাঁড়াইলাম। এই যে দেখো ঝর্ণাগুলো কিভাবে আসতেছে, দেখো। চলো এই ভিউটা দেখাও, এখানকার একটা ভিউ
আমার নিজের দাদা 10 বছর পরে
ওই যে ভিউটা ক্লোজ করে দেখাও, ভিউটা ক্লোজ করে দেখাও, ওই যে ভিউটা ক্লোজ করে দেখো।
বাচ্চা এইবারে করে আর আমাদের একটা ডাক্তার আছে, 21 বছর পরে।
তারপরে যে চলো চলো আমরা কি নাস্তা খাবো এটা দেখাই। নিফা সোনার এটা দেখাও। আমরা শীতে কাঁপতেছি, প্রচন্ড ঠান্ডা, আসলে থাকার মতো অবস্থা না, এত ঠান্ডা কেন, মনে ঝর্ণার কারণে, তাই না? ভাবি আর আমি আসো। এটা হচ্ছে নাস্তা খাওয়ার জন্য জায়গাটাতে আসছি, খাবার অর্ডার করা হয়েছে, দেখি কি নাস্তা খাই, পরে আপনাদের সাথে। এটা হচ্ছে আমাদের ভাবি আজকে নাস্তা অর্ডার করছে, সে হচ্ছে ব্রেড অমলেট বলে এটাকে, ব্রেড অমলেট। সকালের নাস্তা, সবার খুবই খারাপ অবস্থা। যে জায়গায় আসছি এই জায়গায় আইসা আমরা এই নাস্তাটা করতেছি। এটা আমার নিফরা শোনার জন্য অর্ডার করেছি এই নুডলসটা। এখানে আসলে ইন্ডিয়াতে জাতীয় খাবার হ্যাঁ না, টেস্ট ভালো আছে ভাইয়া, টেস্ট ভালো আছে আম্মু। হ্যাঁ নিফরাকে দেখা।
আমি তো খাইতেই যাচ্ছি।
নব কেমন খাবার? এটা নিফরা সোনা, এটা আমার, এগুলা নব নাস্তা। এটা কোথায় আসছি নব নাস্তা করতে? আমরা রক গার্ডেনে আসছি।
রক গার্ডেন।
এটা হচ্ছে দার্জিলিং রক গার্ডেনে এসে সকালে নাস্তা করছি। এই যে ভিডিও চলতেছে, এটা একটা ঝর্ণা। আমরা যে জায়গাটাতে আসছি এই ঝর্ণাটা দেখাচ্ছি, খুব ক্লোজ করে দেখাই। এই যে দেখেন কিভাবে পানিগুলো পড়তেছে। আসলে এত এত ঝর্ণা দেখছি, সেটা হচ্ছে সিকিমে আর দার্জিলিং। এই জায়গাটা দেখেন ভাইয়া, পুরাটা জায়গা একটু দেখান, নিচে পানিগুলো কিভাবে নামছে। হ্যাঁ, ওয়াও, that's great, wow, চমৎকার চমৎকার সুন্দর একটা জায়গা। নিফরা নিফরা বাবা দাঁড়িয়ে আছে, অসম্ভব সুন্দর এখানে ঝর্ণাগুলা, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর, অনেক সুন্দর।
এই উপরে ঝর্ণার কাছে যাবো না?
অসম্ভব সুন্দর। আল্লাহর সৌন্দর্য যে কত সুন্দর, এটা আসলে না দেখলে বোঝা যায় না যে কি পরিমাণ সুন্দর। এখানে আরেকটা ঝর্ণা, এই ফুলগুলো এত সুন্দর, আমার এই ফুলগুলো খুব পছন্দ হয়েছে। অনেক অনেক মানুষ, পুরা রাস্তা হাউসফুল হয়ে গেছে মানুষের, গাড়ি টাড়ি সব পুরো হাউসফুল হয়ে গেছে।
লাগবে না আমার, লাগবে না, লাগবে না সেলফি স্ট্যান্ড, রেখে দাও।
হ্যালো সবাইকে, এতক্ষণ আপনাদের দার্জিলিংয়ের রক গার্ডেন দেখালাম। আসলেই গার্ডেনটা এত সুন্দর। এই শীতের সকালে আমরা গিয়ে পুরো কাঁপাকাঁপি শুরু করছিলাম। আমি আর আমার হাজব্যান্ড খুব সুন্দর করে দৃশ্যটা দেখতেছিলাম। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানান।